আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ। বিষয়বস্তু মুহাররম মাস এবং আশুরার তাৎপর্য। মুহাররম মাস হলো আরবি বারোটি মাসের প্রথম মাস এবং বছরের সম্মানিত চারটি মাসের একটি। সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় হাদিসে এসেছে যে ওই চারটি সম্মানিত মাস হলো যুলকাদাহ, যুলহিজ্জাহ, মুহাররম এবং রজব। আলহামদুলিল্লাহ। এই মাসগুলো হারাম বা সম্মানিত মাস হিসেবে মূল্যায়ন করা হয়। তাই এই মাসগুলোতে ঝগড়া, বিবাদ, লড়াই, খুন খারাপি ইত্যাদি অন্যায় অপকর্ম হতে দূরে থেকে এর মর্যাদার প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলিতে তোমরা পরস্পরের উপরে অত্যাচার করো না। সূরাতুত তাওবা আয়াত নাম্বার ছত্রিশ। তাই বলে এরকম না যে ঝগড়া, বিবাদ, লড়াই, খুন খারাপি ইত্যাদি অন্যায় অপকর্ম ইসলাম সমর্থন করে, বরং উক্ত মাসগুলোর সম্মান বজায় রাখার জন্য বিভিন্ন কলহের মাধ্যমে মন্দ বিষয়ে লিপ্ত না হওয়া। মুহাররম মাসের মর্যাদা সম্পর্কে। মুহাররম চন্দ্র বছরের প্রথম মাস। এই মর্মে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাররম মাসকে উক্ত চারটি মাসের অন্তর্ভুক্ত সম্মানিত মাস বলেছেন। সহিহুল বুখারী চার হাজার চারশত ছয়। এই মাসে বিশেষ সম্মান বোঝাতে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাররম মাসকে বলেছেন শাহরুল্লাহ বা আল্লাহর মাস। তিরমিজি সাতশত একচল্লিশ। সকল মাসই আল্লাহর, কিন্তু এই মাসকে আল্লাহর মাস বলে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। যেমন দুনিয়ার সকল মসজিদ এবং সকল ঘরই আল্লাহর, কিন্তু মক্কা কাবা ঘরকে বলা হয় বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম সিয়াম হলো মুহাররম মাসের সিয়াম, অর্থাৎ আশুরার সিয়াম। ওয়া আফদালুস সালাতি বাদাল ফারিদাতি সালাতুল লাইল, এবং ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো রাতের নফল সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। সহিহ মুসলিম এক হাজার একশত তেষট্টি, মিশকাত দুই হাজার উনচল্লিশ, তিরমিজি সাতশত চল্লিশ। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে জিজ্ঞেস করল, আল্লাহর রসুল, রমজানের পর আপনি আমাকে কোন মাসে রোজা রাখার নির্দেশ দেন? উত্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি রমজানের পর আরও কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহররমের রোজা রাখো, কেননা সেটি আল্লাহর মাস। সেই মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা অনেকের তাওবা কবুল করেছেন, ভবিষ্যতেও সেদিন আরও মানুষের তাওবা কবুল করবেন। তিরমিজি সাতশত একান্ন। আশুরার তাৎপর্য। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে ইহুদিদেরকে আশুরার সিয়াম রাখতে দেখে। কারণ জিজ্ঞেস করলে তারা বলেন, হাদা ইয়াউমুন আযীম, এটি এমন একটি মহান দিন। আজ আল্লাহু ফিহি মুসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। আল্লাহ এদিনে মুসা আলাইহিস সালাম ও তার কওমকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার লোকদেরকে ডুবিয়ে মেরেছিলেন। ফাসামাহু মুসা শুকরান, তার শুকরিয়া হিসাবে মুসা আলাইহিস সালাম এদিন সিয়াম পালন করেন। ফানাহনু নাসুমুহু, তাই আমরাও এদিন সিয়াম পালন করি। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের চাইতে আমরাই মুসা আলাইহিস সালাম এর আদর্শের অধিক হকদার ও অধিক দাবিদার। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর তিনি সিয়াম রাখেন ও সকলকে রাখতে বলেন। সহিহ মুসলিম এক হাজার একশত তিরিশ। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার সিয়াম পালন করলেন এবং সিয়াম পালন নির্দেশ দিলেন, তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদি ও নাসারাগণ এই দিনটিকে দশই মুহররম সম্মান করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমরা নয়ই মুহররম সহ সিয়াম রাখব। রাবি বলেন, কিন্তু পরের বছর মুহররম আসার আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়ে যায়। সহিহুল মুসলিম এক হাজার একশত চৌত্রিশ। অন্য হাদিসে এসেছে যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান। তোমরা আশুরার দিন সিয়াম রাখো এবং ইহুদিদের পার্থক্য করো। তোমরা আশুরার সাথে তার পূর্বে একদিন বা পরে একদিন সিয়াম পালন করো। বাইহাকি চতুর্থ খণ্ড পৃষ্ঠা নং দুইশত সাতাশি, ইবনে খোজাইমা দুই হাজার পঁচানব্বই। অন্য হাদিসে এসেছে যে আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহ, আমি আশা করি আশুরা বা দশই মুহররমের সিয়াম আল্লাহর নিকটে বান্দার বিগত এক বছরের সগীরা গুনাহের কাফফারা হিসেবে গণ্য হবে। সহিহুল মুসলিম এক হাজার একশত বাষট্টি, মিশকাত দুই হাজার চুয়াল্লিশ। এই মর্মে ইহুদি ও নাসারারা শুধুমাত্র দশই মুহররমকে সম্মান করত এবং সিয়াম পালন করত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পার্থক্য করার জন্য ওই দিন সহ তার পূর্বের অথবা পরের দিন সহ সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন। অতএব সুন্নাত হলো নয় ও দশই মুহররম সিয়াম পালন করা অথবা দশ এবং এগারোই মুহররম সিয়াম পালন করা। মুহররম মাসে যে কাজগুলি ইসলাম সমর্থন করে না। এক নম্বর, শাহাদাতে হোসাইনের শোক পালনের উদ্দেশ্যে সিয়াম পালন করা। দুই নম্বর, দশই মুহররমকে আনন্দের উৎসবে পরিণত করা। তিন নম্বর, তাজিয়া। তাজিয়া অর্থ হচ্ছে বিপদে সান্ত্বনা দেওয়া, মিছিল বের করা, বিভিন্নভাবে মিছিল করা। চার নম্বর, দশই মুহররমে চোখে সুরমা লাগানো। পাঁচ নম্বর, দশই মুহররমে বিশেষ ফজিলতের আশায় বিশেষ পদ্ধতিতে সালাত আদায় করা। ছয় নম্বর, তাবেঈ ইয়াজিদ বিন মুআবিয়াকে মালউন বা অভিশপ্ত বলে গালি দেওয়া। এরকম তথাকথিত যে বিষয়গুলো ইসলাম কখনোই সমর্থন করে না এবং হাদিস দ্বারাও প্রমাণিত নয়, সেই বিষয়গুলি মুহররম মাস এবং দশই মুহররমে পালন হিসেবে গ্রহণ করা, নেকি হিসেবে আমল করা বিদআত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।